সুপ্রভাত বন্ধুরা, আমার সকল বন্ধুদের জানাই শুভ নববর্ষ, প্রীতি শুভেচ্ছা। তোমরা সুন্দরভাবে আগামী দিনগুলোকে কাটাও। আর আজকে হচ্ছে চোদ্দোই এপ্রিল আর রবিবার, আর সানডেটা যখন শুভ নববর্ষে, তখন একটু অন্যরকমভাবে প্ল্যানিং চলছে। কালকে যদিও তোমাদের দাদাভাই নিয়ে এসছে গোবিন্দভোগ চাল, দেরাদুন রাইস সব নিয়ে এসছে মাসের মাল তোলার সঙ্গে সঙ্গে। বলেছিল আজকে পোলাও আর চিকেন কষা করতে, কিন্তু দেন প্ল্যানটা একটু চেঞ্জ করলাম। আগামীকাল মানে গতকাল যেহেতু আমরা বাইরে রেস্টুরেন্টে খেয়েছি, তাই জন্য ভেবেছিলাম ঘরে রান্না করি। আর শরীরটা না একদম দিচ্ছে না গো, কেন বলো তো, মানে দুদিন একটু ধকল হয়েছে বেরিয়েছি, তাই জন্য তোমাদের দাদাভাইকে একটু আবদার করলাম যে কী গো, আমাদের সামনে রাজারহাটের একদম মোড়ে একটা রেস্টুরেন্ট হয়েছে, আর যদি আজকে সিট পাই তাহলে তো যাবো, মানে গিয়ে একটু দেখবো, তোমাদেরকেও দেখাবো। আর যদি বসারও মানে পজিশন পাই তাহলে আমি আর বাবাই হচ্ছে লাঞ্চটা দুপুরে খেয়ে আসবো, আর দেন তোমাদের দাদাভাইটা প্যাকিং করে নিয়ে আসবো পার্সেল। আর যদি সিট না পাই তাহলে পরে তো পুরো তিনজনেরটাই পার্সেল করে নিয়ে আসবো, আর সেটা তো তোমরা পুরো ব্লগে দেখতেই পারবে। আর এখন আমার স্নান হয়নি, দেখতেই পাচ্ছ পুরোনো নাইটি পরেছি। আর বাবাইয়ের জন্য কালকে কী কিনেছি সেটাও তোমাদের দেখাচ্ছি। আর হচ্ছে আমি কোন নাইটিটা পরবো তোমাদের দাদাভাই সেটাই বলে গেছে, সেটাই পরবো। কেন আমার বরমশাই খুব কেয়ারিং, তোমরা তো যারা আমার ব্লগ দেখো মোটামুটি বুঝেই গেছো, যেটা বলে যাবেন তিনি কাপড় নাইটি সবই সেটাই আমি পরি। তা চলো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি কি বলে গেছে।
তো দেখো বন্ধুরা, হ্যাঁ বাবাইয়ের জন্য কালকে যে ড্রেসটা কেনা হয়েছে, দাঁড়াও বাবা, এই হচ্ছে টপ, পরবে এখন তখন তো দেখতেই পারবে। এই হচ্ছে টপ, আর হচ্ছে তার সাথে হচ্ছে এই হচ্ছে প্যান্ট এটা। আর আমারটা হচ্ছে, দাঁড়াও, আমারটা হচ্ছে এই তিনটে নাইটি তো রয়েছে, দেখতেই পাচ্ছ, এইটা রয়েছে, এইটা রয়েছে হাউস কোট, কিন্তু তোমাদের দাদাভাই বলে গেছে হচ্ছে হলুদটা পরতে, এই হলুদটা পরবো, তাই এই নাইটিটাই পরবো বলে গেছে যখন। তো চলো স্নানটা সেরে নিই। আর সুপ্রভাত বলে দাও।
শুক্রবার শুভ নববর্ষ।
আর আমরা দুপুরবেলায় কোথায় বেরোচ্ছি, যদি সিট পাই তো, তাই না বাবাই?
রেস্টুরেন্ট।
আর তোমরা বলবে হ্যাঁ কমেন্ট করে।
আমার জামা ভালো লাগছে,
আর ঘরে পরার জন্য গ্রীষ্মকালে এই জামাগুলোই বেস্ট। আর বাবাই তো সামনের মাসেই আসছে হচ্ছে একটা নতুন দিন, সেটা তো তোমরা বুঝতেই পারবে, তখন অবভিয়াস ভালো জামা তো দেবেই বাপি।
ওই জন্য ভালো জামা এখন আমার কিনে দেয় না।
আর বাই কদিন আগে কেনা হয়েছে তো জুডিও থেকে, তোমরা তো দেখেছো, তাই জন্য আলাম ঘরে পরার জামাটাই লাগে। কেন আমরা যেহেতু ঘরে বেশি শ্যুট করি, ঘরেই লাগবে জামাটা, তাই জন্য ঘরে পরারই কেনা হয়েছে। তা চলো আমরা একটু পরে রেডি ফেডি হয়ে একেবারে ব্যাক ক্যামেরা, মানে তোমাদের সামনাসামনি ক্যামেরায় আসবো।
তো দেখো বন্ধুরা, আজকে একটু ইচ্ছা হচ্ছে, যেহেতু আমাদের মাসকাবাড়ি সেরকম কোনো দোকান নেই, আর হচ্ছে পয়লা বৈশাখেরও ইনভিটেশন পাই না, অক্ষয় তৃতীয়া, তাই জন্য আজকে নিজেরাই মনে করলাম নিজেরাই একটু কিছু ভ্যারাইটিস মিষ্টি নিয়ে পয়লা বৈশাখটা নিজেরাই ঘরে সেলিব্রেশন করি। আর হচ্ছে তোমাদের দিনগুলো, আগামী দিনগুলো খুব ভালোভাবে সবার কাটুক এই কামনাই করি। তা চলো একবারে রেডি হয়ে তোমাদের সামনে।
সো গাইস দেখো আমি আমার রেডি হয়ে গেছি, দুজনেরই পুরনো, ঠিক আছে, কারণ আমাদের জাস্ট ঘরে পরা জামা হয়েছে, বাইরে পরে যাওয়া আমরা তো
দুটো তো হয় না বলো বন্ধুরা, তাই জন্য আমরা জাস্ট ঘরে পরার কিনেছি।
হ্যাঁ।
আর এটা তো দেন কদিন আগেই কেনা হয়েছিল জুডিও থেকে, আর এটা বাবার হচ্ছে পুজোর ছিল, তাই এটা পরে যেতেই পারি। তাই চলো।
চলো এখন কি খাই দেখা যাক।
আমরা যাচ্ছি কোন রেস্টুরেন্টে, সাথে থাকো।
সো গাইস দেখো বাইরে কি রোদ, তার ভিতরে আমরা খেতে বেরিয়েছি রেস্টুরেন্টে। মানে হাঁটতেও পারছি না, ঠিক আছে, হাঁটার মতন অবস্থাতে নেই আমি, তাও খেতে বেরোতে হবে।
আবার আজকে নববর্ষ বলে কথা বলো, বাইরে না বেরিয়ে খেলে হয় বলো?
বসে খাবে তো?
এই আমার এলাকা হচ্ছে রাজারহাট, হচ্ছে নিউ টাউনের হচ্ছে রাজারহাট এলাকারই। এটা হচ্ছে ডাইনিং টেবিল রেস্টুরেন্টটার নাম। তা আমরা এখানে এসে বিরিয়ানি অর্ডার করেছিলাম। বিরিয়ানি এখানে হয় না আইটেম, মানে বাসন্তী পোলাও, আদার্স মানে এইসব হয়। তা মিক্সড ফ্রাইড রাইস কালকে তো আমরা খেয়েছি, তাই জন্য এখানে আর অর্ডার করলাম না। আর হচ্ছে এখন অর্ডার করেছি হাক্কা নুডলস, আর হচ্ছে তার সাথে হচ্ছে ক্রিসপি চিকেন, এটাই অর্ডার করেছি। আর এটাই এখন আমরা খাবো, আর দেন বিরিয়ানি নিয়ে বাড়ি যাবো।
সো গাইস এখন এই এই রেস্টুরেন্টটাকে অ্যাম্বিয়েন্সটাই আলাদা, ঠিক আছে? মানে অ্যাম্বিয়েন্সটা এত ভালো, আমরা জানতামই না এখানে এত সুন্দর একটা অ্যাম্বিয়েন্স রেস্টুরেন্ট আছে। তো কেমন লাগছে?
এখানকার একটা সং হচ্ছে দারুণ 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 দারুণ।
মানে জাস্ট অসাম। মানে এখানে যে একটা সুন্দর রেস্টুরেন্ট আছে আমরা জানতামই না।
আমি গর্ব করি রাজারহাটে থেকে আমরা।
হ্যাঁ, সাডেনলি আমরা জানতে পারলাম একটা রেস্টুরেন্ট আছে, তো আসলাম অ্যান্ড then wow level.
হ্যাঁ সত্যি, শুধু তোমাদের দাদাভাইকে মিস করছি। নিয়ে নেবো বিরিয়ানি, নিয়ে নেবো, নিয়ে বাড়ি নিয়ে যাবো।
তো গাইস দেখো, এই দাদা ভাইয়ের মানে ব্যবহারটা একদম দারুণ। তোমরা এখানে এসো, এটা আমাদের রাজারহাট এরিয়ার ভেতরে। আর আমি রাজারহাটে থাকি, সত্যি আমি খুব গর্বিত যে এত সুন্দর একটা মানে রেস্টুরেন্ট আছে। আমরা কাল গেলাম নিউ টাউন, এখানেই তো আমরা চিনি, বাট এখানে বিরিয়ানি তোমরা পাবে না, আদার্স তোমরা সব আইটেমই তোমরা অ্যাভেলেবেল পাবে। তো চলো স্টার্ট it.
এখন চলে এসছে স্টার্টারটা, গার্নিশিংটা খুব সুন্দর,
আর ক্রিসপি চিকেনটা আমাদের, আমরা মানে লাভার জাস্ট। কালকে আমরা ওখানে নিউ টাউনে অর্ডার করে দিলাম, বাট ওখানে ছিল না, তাই জন্য হ্যাঁ মানে শেষ হয়ে গেছে, আর কি করবো বলো, তাই জন্য আজকে সেটাকে নববর্ষের দিন ট্রাই করলাম।
অ্যাভেলেবেল ছিল না।
তো চলো দেন।
একটা এখনো ফিনিশ হয় না, একটা চলে এসেছে।
গেছিলাম এই আজকে আমার এখানেও আছে, রাজারহাটেও আছে, এই সোনার দোকানে কিছু আছে রাত্রেবেলায়। আর করছি, জানি না আপনাদের আশীর্বাদে করছি, ভগবানের।
না, এটা একটা বড় চ্যালেঞ্জ। একটু একটু করে, অসুবিধা নেই, করে যান।
যাক, আপনাদের ভালোবাসা যদি থাকে অবশ্যই।
কেন থাকবে না? আপনার ইউটিউব চ্যানেলের নাম কি?
আমার short reels with Debasree, short reels with Debasree channel.
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমরা ইউটিউবে পাবো, দেখবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সার্চ করলে পেয়ে যাবেন। আপনাদের রেস্টুরেন্টের ছবি দিয়ে কালকেই পোস্ট হয়ে যাবে।
বুঝতে পারবেন।
হ্যাঁ আছে।
দেখো, হ্যাঁ দাদা ভাই ব্যবহার তো সত্যি ভালো। মানে রেস্টুরেন্টটা তোমরা এসো, যারা আমার লোকালিটি, যারা আমার ভিউয়ার্স তারা তো জানোই রাজারহাটে এই ডাইনিং টেবিল রেস্টুরেন্টটা কেমন। তোমরা এসো অবশ্যই। আর আমার দূরের যারা ফ্রেন্ডস আছো তাদেরকেও বলছি, রিকোয়েস্ট করছি তোমরা এসো, এসে একটুখানি ট্রাই করে যাও। আমি তো ট্রাই করছি, যথেষ্ট ভালো, আমার তো বেশ ভালো লেগেছে। তোমরাও এসো, ট্রাই করো, তোমাদের আশায় থাকবো। আমরা ক্রিসপি চিকেনটা খেয়ে নিয়েছি গাইজ। দেন দেখো আমাদের তো ক্রিসপি চিকেনটা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এতটাই কোয়ান্টিটিতে ছিল, আর নুডলসটা খেলাম না, তা হাক্কা নুডলসটা আমরা হচ্ছে পার্সেল করে নিয়ে যাচ্ছি। আর দেন একেবারে পেট ওভারলোড হয়ে গেছে, মানে গতকাল থেকে তো খাওয়া হচ্ছে বুঝতেই পারছো, তাই জন্য একটু কন্ট্রোলে রাখার চেষ্টা করছে। অনেক বাইরের ফুড খাওয়া হয়ে যাচ্ছে। দেন এটা নিয়ে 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 বাড়ি যেতে হবে। তা চলো সাথে থাকা, তোমাদের কেমন লাগলো রেস্টুরেন্টটা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে এসে জানিও। তোমাদের
না গাইস, মানে এই অ্যাম্বিয়েন্স সাথে গান, মানে জাস্ট ওয়াও লেভেল, ঠিক আছে? ঠান্ডা লেগে গেছে। আর ক্রিসপি চিকেনটা তো খেলাম, জাস্ট ওয়াও লেভেল ছিল।
মানে ক্রিসপি চিকেনের জন্য আবার আমাদের আসতে হবে মনে হচ্ছে,
হ্যাঁ, ব্যাপক খেতে, ব্যাপক গাইস, ব্যাপক।
আবার একদিন আসতে হবে। তো চলো
আর নুডলস তো প্যাক করে নিচ্ছি, পার্সেল নিয়ে যাবো বাড়িতে, গিয়ে খাবো, কারণ আর খাওয়ার মতো আমাদের পজিশনে নেই, ঠিক আছে?
এ হয়ে গেছে।
তো চলো বাড়িতে যাওয়া যাক, দেন গিয়ে দেখা যাক। মা কেসা লাগা?
তো চলো
বাড়ি।
বিলটা বিলটা বাকি।
হ্যাঁ।
আচ্ছা এটা দাও দুটো, এটা দশ টাকা বলো না সব কটা। এটা দুটো দাও আগে। টক দই আছে?
মা
চলো বন্ধুরা, হ্যাঁ সব খাবার দাবার নিয়ে নিয়েছি, ওভারলোড হয়ে গেছে, একটু না হাঁটলে হবে না।
এখন কি খাবারটা প্যাসেজ করছো হেঁটে হেঁটে? Very good, very good.
তাহলে একটু ঠান্ডা নেবো গো।
তো দেখা গাইস আমরা বাড়ি চলে এসেছি। মা আর আমি ঘড়ি ফড়ি আংটি ফাংটি সব খুলে রেখে দিচ্ছি। আর বিছনার অবস্থার কথা ইগনোর করো, ঠিক আছে? আর পয়লা বৈশাখের দিন আমরা বিছনা বিছনা না গুছিয়ে রেস্টুরেন্ট চলে গেছি। ইয়ে মানে আমাদের শরীরটা প্রথমে খারাপ করছিলো, তার জন্য মা রান্না বান্না কিছু করেনি। আমারটা কেমন আছে তো হচ্ছে বাপিকে ওই জন্য মা বললো রেস্টুরেন্টে গিয়ে খাই আমরা। বাপি বললো হ্যাঁ যাও, তো আমরা চলে গেছি। অ্যান্ড then এখন আমাদের তো কেউ আর মিষ্টি দেবে না, তাই জন্য আমাদের মিষ্টি আমরা সাজিয়ে নিয়েছি সুন্দর করে। দেখো প্লেটে করে, এই দাঁড়া, দেখো যে একটা নিমকি আর দুটো দুটো করে অনেক রকমের মিষ্টি, অনেক রকম না, তিন রকমের মিষ্টি দুটো দুটো করে। তো বাকিটা মা।
বন্ধুরা নতুন নাইটি পরে ফেলেছি, আর বাবাইও নতুন ড্রেসটা পরে তোমাদের সামনে আসছে।
দেখো গাইস আমার আগে মা নতুন নাইটি পরে নিয়েছে,
ভালো লাগছে বলবে?
খুব ভাল লাগছে।
হ্যাঁ এটা হচ্ছে ফিতে, কেমন লাগছে বলবে?
এটা কি করছো?
হ্যাঁ আমার বর বলেছে ইয়েলোটা পরতে, আমার বরের ভালোবাসা। আহ দারুণ লাগছে, দারুণ নাইটিগুলো দারুণ এনেছে। আর সব থেকে বেস্ট হচ্ছে পকেট, আমি পকেটে বরেরই পকেট মেরে টাকা রাখবো, দারুণ লেগেছে। আর খেয়ে নিচে পেট ওভারলোড হয়ে গেছে, এখন খাবো নুডলসটা।
শুভ পয়লা বৈশাখ।
Thank you. আমাদের দুঃখ কোথায় বলবো বন্ধুরা, আর বলো না, একটা পয়লা বৈশাখে ইনভাইট পাই না, তাই জন্য। তো ফ্রেন্ডস এই দেখো বাবাই একদম নতুন জামা পরে, হ্যাঁ কিরম লাগছে?
ভালো লাগছে আমার মিকি মাউস।
হ্যাঁ তোমার ভালো লেগেছে?
হ্যাঁ পান্ডা পান্ডা,
খুব সুন্দর হয়েছে জামাটা, খুব সুন্দর হয়েছে তাই না? হ্যাঁ ড্রেসটা দারুণ হয়েছে, দারুণ হয়েছে। তো চলো, হ্যাঁ
আমি গরমে এটা পরে কমফোর্টেবল। সো গাইস দেখো এই যে hakka noodles, veg hakka noodles, আর হচ্ছে এখানে হচ্ছে মিষ্টি, ঠিক আছে? তো এইগুলো এখন আমরা খাবো। খেয়ে এসেছি ক্রিসপি চিকেনটা, কিন্তু তাও বাড়িতে এসে তো কিছু একটা খেতে হবে না, এতটা হেঁটে এলাম তাও আবার। তো এখন হ্যাঁ টোটো নেই বলে হেঁটে, না না আমরা সচরাচর হাঁটিও না, তো ওই জন্য হাঁট হেঁটে আসলাম। আর এখন এগুলোকে খাবো। দেন এখন বাজে সাড়ে পাঁচটা, এখন একটু ঘুমোবো, তারপরে মা সন্ধ্যাবেলা উঠে আবার রান্না বান্না করবে। ইয়ে আজকে জমদার খাবার হচ্ছে, চলো। ও রাত্রে মা বললো বাসন্তী পোলাও হবে আর আলুর দম, কাশ্মীর আলুর দম হবে, কারণ চিকেন তো কালকেই খেয়েছি চিলি চিকেন, আজকে আর চিলি চিকেন খাওয়ার মতো না।
আলুর দম।
এখন আমরা তো চিকেন খাচ্ছি না, চিকেন একটা কেমন একটা হয়ে গেছে, চিকেন খেতে ইচ্ছা করছে না আমাদের।
হুম তারপর তো চিকেন খেয়ে এলাম তো ক্রিসপি।
ক্রিসপি চিকেন খেয়ে এলাম, তারপরে কালকে চিলি চিকেন খেয়েছি, ফ্রাইড রাইস খেয়েছি, আজকে আর ওই জন্য ভালো লাগছে না, আজকে ওই জন্য একটুখানি আমরা অন্যরকম খাচ্ছি, পুরো বাঙালি আনা, ঠিক আছে? তো বাসন্তী পোলাও আর কাশ্মীরি আলুর দম, সাথে চাটনি, আবার হয়তো বাপি রাত্রিবেলা মিষ্টি আনতে পারে, স্প্রাইট তো আছেই, ব্যাস that's it and let's go.
বন্ধুরা চলে এসেছি ইভিনিং টাইম। আর হচ্ছে আমার আলু সেদ্ধ হয়ে গেছে, মানে হবে আলুর দম হবে। আর গোবিন্দভোগ চালের হচ্ছে ভালো করে জল ঝরিয়ে এই যে রেড কাপের ঘি নিয়ে এসছে কাল তোমাদের দাদাভাই, ভালো করে মাখিয়ে রেখে দিয়েছি। এদিকে কাজু কিশমিশ রেখে দিয়েছি। এবার ঘিতে ভাজবো। আর আমি নিয়েছি প্রায় চার কাপ মতন ইয়ে নিয়েছি, এই কী বলে চাল নিয়েছি, গোবিন্দভোগ চাল। তার সাথে আমার আট কাপ লাগবে জল। তো জলটাও দেখো আমি এখানে গরম বসিয়ে দিয়েছি। আর এদিকে রয়েছে তোমাদের দাদাভাই ছোলা ভেজানো রয়েছে, আর রয়েছে বিরিয়ানি একটা চিকেন দিয়ে। এটা তোমাদের দাদাভাই খাবে, কেন আমরা তো খেয়েছি তাই। আর আমি নতুন নাইটিটা পরেছি, বাবাই নতুন জামাটা পরেছে, বেশ ভালো লাগছে। আর এই দিয়েই আজকে হবে ডিনার। আর তোমাদের দাদাভাই আসুক, খেলে মিষ্টি দেবো, জল দেবো। চলো করে হ্যাঁ রান্না করে, কেন বাসন্তী পোলাও তোমাদের সামনে তো অনেক দেখিয়েছি, আর ওই জন্য রেসিপিটা দেখালাম না, একেবারে ফাইনাল লুক করে তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে?
দেন একেবারে ফাইনাল লুক, মা পোলাও আর আলুর দম।
দাঁড়া দাঁড়া এখন। তো ফ্রেন্ডস দেখতেই পেলে আজকের আমাদের ডিনার। আর এইভাবে আজকের দিনের ভিডিওটা এন্ড করছি। আবার কালকে যথারীতি একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হবো। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ঈশ্বরের কৃপা এই কামনাই করি। So tata, good night, sweet dream.